بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
الله لا إله إلا هو الحي القيوم.
আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক।
لا تأخذه سنة ولا نوم.
তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না।
له ما في السماوات وما في الأرض.
আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত তাহারই।
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
কে সে যে তাহার অনুমতি ব্যতীত তাহার নিকট সুপারিশ করিবে?
يعلم ما بين أيديهم وما